হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা দেখো, আমি আজকে এখানে লিখেছি সাতটা ফলার ব্যবহার। আজকে আমরা দেখব রফলা দিয়ে কি কি শব্দ হয়। তো চলো বন্ধুরা, রফলা ব্যবহার আমরা দেখি। প্রয়োজন। প্রয়োজন লিখতে বন্ধুরা রফলা ব্যবহার চলে আসে। প্রয়োজন। তারপর গ্রহণ। গ্রহণ লিখতেও রফলার ব্যবহার চলে আসে। গ্রহণ। তারপর প্রণয়। প্রণয়। তারপর হ্রাস। দেখো বন্ধুরা, রফলা দিয়ে তোমাদেরকে আমি চারটা শব্দ লিখে দেখিয়েছি: প্রয়োজন, গ্রহণ, প্রণয়, হ্রাস। তাহলে বন্ধুরা, তোমরা যারা কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তোমরা কানিজ ফাতেমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দাও। পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হবো। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।